হ্যালো গাইস, আমি একটা নতুন ফোন কিনেছি আজকে, সেই ফোনে আমি আজকে ভিডিও বানাবো সারাদিন। তো তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওটি, আর আমার ফোনে কেমন ভিডিও আসছে সেটাও একটু তোমরা জানাবে, ভিডিও কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? এইটা হচ্ছে আইফোন, ঠিক আছে? আজকে আমি লাঞ্চে বানাচ্ছি হচ্ছে ভাত আর কচু দিয়ে আলুর তরকারি আর পটল আলুর দম। তো যখন খাবো তখন দেখাবো রান্নাগুলো। এইখানে আমার ছোট্ট বেবি সোনা উঠেছে এখনই। এ হচ্ছে আমার ছোট্ট মেয়ে, আর ওইদিকে দেখতে পাচ্ছেন ব্যাগ গুছাচ্ছে, ও হচ্ছে বড় মেয়ে। বড় মেয়ে স্কুলে যাবে আর ছোট মেয়ে সারাদিন আমার সঙ্গে থাকবে। আর এই ছোট মোবাইলটা ও সারাদিন কার্টুন দেখবে। এর নাম খুশি, আর ওইদিকে দেখতে পাচ্ছেন একজনকে, ওর নাম হচ্ছে রানী। এই হচ্ছে আমার দুটো বেবি। হ্যাঁ, আসছি আসছি, চ। ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ছেড়ে দে। দিদি স্কুল যাচ্ছে তো। আচ্ছা চলো চলো চলো। বন্ধুরা এখন দিদি, ওর দিদি এখন স্কুলে যাচ্ছে।
তোমার ট্যান হয়ে যাবে, বেরোবো না
বন্ধুরা মেয়ে স্কুল চলে গেল, আমরা এখন বাড়ি ফিরছি। প্রচুর রোদ, প্রচুর রোদ বন্ধুরা। গেটটা খুললাম এক হাতে করে, এক হাতে করে তো আর খুলতে পারছি না বাচ্চা নিয়ে, কষ্ট করে খুললাম। এখন আমি আর আমার এই বাবু, আমার হাজব্যান্ড ডিউটি চলে গেল, সকালেই চলে যায় সাড়ে সাতটার সময়। আর আমার মেয়ে এক স্কুল চলে গেছে ভাত খেয়ে। আর এখন আমরা, এখন আমরা দুজন, সেই সাড়ে চারটা অবধি আমি আর বাবু, আর কেউ থাকে না। চলো আরো কিছুক্ষণ পর আসছি। হ্যাঁ বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজে, আর আমি এই সারাদিন পর এখন দুটি খাবার সময় পেলাম। তো আমি কি খাচ্ছি আজ তোমার সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আরে বদমাশি কেন করছিস? মুড়ি, চানাচুর আর একটু তরকারি নিয়েছি, আর একটা লঙ্কা।
কি করব বলো, যা বদমাশি করে মেয়েটা, যা বদমাশি করে। এই যে এই যে এই যে। সকালে সবাইকে মনে হয় যে রুটি খাবো, তরকারি রুটি বা লুচি খাবো, কিন্তু একা ঘরে না সেসব আর কিছু হয় না। আমাকে চাউমিন খেতে অনেক ভালো লাগে, বাড়িতে চাউমিন আছে কিন্তু বানানোই হয় না। তখন মনে হয় যে শর্টকাট মুড়ি নিই আর খেয়ে নিই। লঙ্কাগুলো একটু কোনো ঝাল নেই, বর্ষাকালে লঙ্কা ঝাল হয়ও না মনে হয়, না কি ঝাল হয় কি জানি, কিন্তু এই লঙ্কাগুলো একটু কোনো ঝাল নেই। আজ মেয়েকে টিফিনে দিয়েছি আলু পটলের তরকারি আর রুটি। আটা মাখা আছে কিন্তু রুটি করার সময়ই নেই। মুড়ি খেয়ে নি, তারপর আরও আসবো। হ্যাঁ।